কয়েক ফুট বরফ জমে আছে। আরে কি দৃশ্য, মন ভোলানো দৃশ্য। কাশ্মীর, যাকে পৃথিবীর ভূস্বর্গ বলা হয়, এটা আপনিও জানেন, কিন্তু কাশ্মীর যে ভূস্বর্গ তা এখানে না এলে বোঝা যায় না। যার চোখে প্রথমবার কাশ্মীর দেখা সে কোনোদিনই ভুলতে পারে না, আর যে দ্বিতীয়বার যায় স্মৃতির ডায়েরির ছেঁড়া পাতায় বারবার হাত বোলায়, পুরনো দিনের সঙ্গে এখনকার কাশ্মীরের মিল খুঁজে বেড়ায়। তাছাড়া কাশ্মীরের প্রেমে পড়েননি এমন কেই বা আছেন। তার টানে আট রাত নয় দিনে সম্পূর্ণ কাশ্মীর ঘুরে দেখাবো আপনাদের। প্রথম পর্বে আজ শোনাবো বাড়ি থেকে কাশ্মীর যাওয়ার গল্প। হ্যাপি হোলি। রং খেলবো এখানে, রং খেলে যাব আমি টিউলিপ গার্ডেনে। প্রথমে রাজধানী, তারপর বন্দে ভারতে। ফ্রেশ হয়ে ব্যাগ ট্যাগ গুছিয়ে পুরোপুরি রেডি। শিয়ালদা থেকে যে রাজধানীতে আমি যাব সেটা ছাড়বে চারটে পঞ্চাশে। তাহলে আর কথা না বাড়িয়ে প্রথমে পায়রাডাঙ্গা স্টেশনে, তারপর শিয়ালদা, আর তারপর তো টিউলিপ। শান্তিপুর লোকাল। চলে এলাম শিয়ালদা স্টেশনের বাইরে। One two three one three Sealdah New Delhi Rajdhani express. এখান থেকে ট্রেনটি ছাড়বে চারটে পঞ্চাশে। কথা না বলে এগিয়ে পড়ি। sealdah rajdhani express বারো নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এই রাজধানী কিন্তু বেশিরভাগ সময়ই এই বারো নম্বর প্ল্যাটফর্ম থেকেই ছাড়ে। এই ট্রেনটা অনেক আগে থেকেই দিয়ে দেয়। আর আমাদের ঠিক ডান দিকে দাঁড়িয়ে রয়েছে শিয়ালদা আজমের এক্সপ্রেস। এর আগে যে আমি রাজধানীতে উঠিনি ব্যাপারটা তা নয়, রাজধানীতে উঠেছি কিন্তু ভিডিও নেই। আর এটাই হচ্ছে আমার ফার্স্ট ভিডিও শিয়ালদা থেকে নিউ দিল্লি, অর্থাৎ ভারতের রাজধানী, রাজধানী করে। আর অবশ্যই এবারও একা না, সঙ্গে যাচ্ছে ফ্যামিলি। ওরা এই দোকানে আগেই কিছু কেনাকাটা করছে, খাওয়া দাওয়া করবে সম্ভবত কিছু। কি নিলে? হয়ে গেল কুরকুরে। রাজধানীতে জল দেবে, খাবার দেবে, সেই জন্য খুব বেশি কিছু নিইনি। আর ও জানিয়েছে, ও তো দেখেছেন। আর এই ট্রেনে আমাদের কম্পার্টমেন্ট হচ্ছে B eleven, seat number one two three four, সামনের দিকে পড়বে। আর রাজধানী বলে কথা, রাজধানীর জন্য কাজবাজ চরমে আর কি চলছে। শিয়ালদা নিউ দিল্লি এই রাজধানী এক্সপ্রেস শিয়ালদা থেকে ছাড়ে বিকেল চারটে পঞ্চাশে, আর নিউ দিল্লি পৌঁছে যাবে পরের দিন সকাল দশটা পঞ্চাশে। লিটল প্রিন্সেস সবার আগে। আর এটাই হচ্ছে আমাদের কম্পার্টমেন্ট বি ইলেভেন। তাহলে আর কি দেরি না করে উঠে পড়ি নির্দিষ্ট কম্পার্টমেন্টে। এই গরমে একটু শান্তির খোঁজ। এই ঢুকেই আমাদের কম্পার্টমেন্ট, এই যে সবাই বসে গেছে, আগে থেকেই সব কিছু রেডি রয়েছে। এই সব রেডি হচ্ছে খাবার।
এটা হচ্ছে সন্ধ্যার, সন্ধ্যার জন্য রেডি করছে। আর এটা দেবে ওই ছটা থেকে সাড়ে ছটায় গাড়িটা ছাড়বে তারপরে। আমার কাছে সব থেকে ভালো লাগে কেন, এর প্রচুর খাবার দাবার রয়েছে, খাবার দাবারের কোনো চিন্তা নেই, বাড়ির যে ঝামেলা সেটা নেই। সন্ধ্যায় পাবেন, রাতে পাবেন, আবার পরের দিন সকালেও খাবার পাবেন। এই হচ্ছে দৃশ্য, একদম কাজ কিন্তু চরমে চলছে। আরও একটা কথা বলে দিই, এই যে শিয়ালদা রাজধানী, এছাড়া হাওড়া থেকেও রাজধানী যায় দিল্লি পর্যন্ত। হাওড়া থেকে যেটা যায় একই টাইমে ছাড়ে, কিন্তু ওটা প্রায় পঞ্চাশ মিনিট আগে পৌঁছায়। আর আমাদের এদিক থেকে শিয়ালদা থেকে সুবিধা, এই জন্যে আমি এটা ধরছি। এই রাজধানীতে আমরা নিউ দিল্লি নেমে সেখান থেকে আবার ওই দিনই দুপুর তিনটের সময় আমাদের ট্রেন রয়েছে বন্দে ভারত এক্সপ্রেস, যেটা ধরে আমরা জম্মু পর্যন্ত যাব। একেবারে সঠিক সময়ে আমাদের রাজধানী ছেড়ে দিল, একেবারে সঠিক টাইমে ছেড়ে দিল, এটাই ভালো লাগলো। কারণ হচ্ছে নিউ দিল্লি নেমে আবার আমার বন্দে ভারত ধরতে হবে জম্মু যাওয়ার জন্য। তো দুটোর মধ্যে গ্যাপ রয়েছে তিন থেকে চার ঘন্টা। চিরন্তন এই লোকাল ট্রেন, এই ভরসা আমাদের। ট্রেন ছাড়ার সঙ্গে সঙ্গে এক লিটার রেল নিট, বন্দে ভারতে এখন পাঁচশো করে দিচ্ছে, পাঁচশো এম এল, এটা কিন্তু এক লিটার দিচ্ছে। কাজ টাজ মোটামুটি পরিষ্কারই আছে। বিধাননগর ছাড়ালো। শিয়ালদা ছাড়া পর রাজধানী প্রথম দাঁড়াবে দুর্গাপুরে ছটা আটত্রিশে, দু মিনিট দাঁড়াবে, চল্লিশে ছেড়ে যাবে। আর আমাদের এই আজকের টোটাল জার্নি হচ্ছে আঠারো ঘন্টার। ট্রেন ছাড়ার সঙ্গে সঙ্গে চলে এলো। ওয়ান নিয়ে নাও, সিট নাম্বার ওয়ান দাও। অন্য এখানে কি কি দিয়েছে দেখাবো। স্যান্ডউইচ আছে, এটা আছে একটা কচুরি, কচুরিটা একদম গরম দেখছি। এখানে চিড়ে ভাজা আছে, একটা সোনপাপড়ি আছে, একটা টমেটো সস, আর এইগুলো চায়ের সরঞ্জাম আছে। খাবার দিতে না দিতে এই যে একজন খেতে শুরু করে দিয়েছে।
গাজর, মেয়োনিজ, ওই ব্রিজটার জন্য এদিকটা দেখা যাচ্ছে।
বালি হল্ট, খাস্তা কচুরি, দারুণ খেতে কিন্তু। ট্রেন ছাড়তে না ছাড়তে একজন শুধু খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। হুম, সূর্য প্রায় অস্তমিত। এখন চা বানাচ্ছে এই যে কে দেখুন, এই রেডি। হুম, এগুলো সব ওনারাই নিয়ে গেলেন। আইআরসিটিসির যারা আছে ওরাও কিন্তু মাঝে মধ্যে চা, বিস্কুট বা অন্য অন্য খাবার বিক্রি করছেন। বাইরের কারোর কিন্তু অ্যালাউ নেই, বাইরের হকারদের এখানে অ্যালাউ নেই। এখন আমরা যাচ্ছি পোড়া বাজারের উপর দিয়ে, পোড়া বাজার স্টেশনের নাম। রাজধানীতে থার্ড এসি রয়েছে মোট চোদ্দোটা কম্পার্টমেন্ট, টু এসি রয়েছে চারটে, আর ফার্স্ট ক্লাস একটা। আর ভাড়া অবশ্যই ডায়নামিক, ওঠানামা করে।
থার্ড এসিতে তিন হাজার চল্লিশ টাকা, টু এসিতে চার হাজার একশো সত্তর টাকা এবং ফার্স্ট ক্লাসে পাঁচ হাজার দুশো দশ টাকা। তবে এটা ওঠানামা করে। আগেই বলা হয়েছে আমরা রাজধানী করে প্রথমে দিল্লি এবং দিল্লি থেকে বন্দে ভারত করে জম্মু যাব। কলকাতা থেকে দিল্লি পর্যন্ত বেশ কিছু ট্রেনে করে আপনারা পৌঁছাতে পারেন। তার মধ্যে রয়েছে Howrah Rajdhani, Duronto express, Netaji express, Purva express, Barmer express ইত্যাদি। এর যে কোনো একটা ট্রেনে করে আপনারা দিল্লি পৌঁছাতে পারেন। অনেকগুলো সিট এখনও ফাঁকা পড়ে আছে আমি দেখছি, এইগুলো এখনও কেউ ওঠেনি। এই জায়গাগুলো ফাঁকা দেখছেন, এগুলো সব দুর্গাপুর, আসানসোল এই সমস্ত জায়গা থেকে উঠবে। বেসিন টেসিন খুব পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, আয়না টানা ঠিকই আছে, কাজ বাজ একদম সব ঠিকঠাক করছে। টয়লেট পরিষ্কার পরিচ্ছন্ন, হ্যান্ড ওয়াশ রয়েছে। আচ্ছা, বেসিন টেসিন পরিষ্কার আছে। ট্রেন আমাদের এলো দুর্গাপুর। দুর্গাপুরে এসে দাঁড়ালো ওই পাঁচ মিনিট লেট দুর্গাপুরে। এখানে দু মিনিট দাঁড়াবে, তারপর আবার ছাড়বে। এরপরে দাঁড়াবে হচ্ছে আসানসোলে। তো এখান থেকে আমি দেখছি অনেকেই উঠছে দুর্গাপুর থেকে। ছেড়ে দিল, গেটও বন্ধ, ব্যাস। রাজধানীর ব্যাপার ভাই। এবার ট্রেন ঢুকলো আসানসোল। গাড়ি এখন টাইমেই আছে, টাইমেই আছে। আর এখানেও দু মিনিট দাঁড়াবে রাজধানী। এখানেও দু চারজন মানুষ এই যে যাচ্ছেন। যে কোনো ট্রেনে মানে যাওয়ার পথে এইরকম মাঝে মধ্যে একটু নামতে পারলে একঘেয়েমিটা কেটে যায়। ধানবাদ ঢুকে গেল, ধানবাদ এলো, ধানবাদ। ধানবাদে এই ট্রেনটার টাইম ছিল আটটা কুড়িতে, প্রায় দশ মিনিট অ্যাডভান্স ঢুকেছে এটা। আর পাঁচ মিনিট দাঁড়াবে, আটটা পঁচিশে সেরে যাবে। এই আমাদের পাশে আমাদের রাজধানী, এই যে এইটা শিয়ালদা রাজধানী দাঁড়িয়ে আছে, আর বাঁদিকে ঢুকে গেল এখন হাওড়া রাজধানী। এই দুটো রাজধানী at a time. Howrah Rajdhani এটা আগে পৌঁছাবে, পঞ্চাশ মিনিট আগে। ছেড়ে দিল ধানবাদ। ওই রাজধানীটা হাওড়া রাজধানী আগে যাওয়ার কথা, কিন্তু ও লেটে ছেড়েছে। ধানবাদ। হুম হুম হ্যাঁ, একটা ভেজ আছে তো। ঠিক আটটা বত্রিশে খাবার দিল, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো আগে আগে। এটা ভেজ থালি আর কি, রাইস আছে এখানে, রুটি, একটা তরকারি রয়েছে, পনির, ডাল, এটা হচ্ছে আইসক্রিম এবং এটা দই। এই হচ্ছে ভেজ থালি। আর নন ভেজ যেটা আছে সেটা শুধু এর সঙ্গে চিকেনটা এক্সট্রা, সেখানে পনির নেই। আবার মোটামুটি আছে ওই বন্দে ভারতের যা, রাজধানী তো প্রায় একই রকম।
তো খাওয়া দাওয়া শেষে আর কি কাজ, অবশ্যই ঘুমিয়ে পড়তে হবে। কাল সকালে আবার দেখা হবে। Good morning, good morning from দিল্লির অনেক আগে, মানে কানপুর ছেড়েছে, কানপুর ছেড়ে অনেকটা চলে এসেছে। এখন টাইম হচ্ছে সাড়ে ছটার একটু বেশি। আর এদিকে ভাই ওইদিকে ব্রেকফাস্ট, তার আগে বেডটি দিয়ে দিয়েছে অলরেডি। তো কাজ বাজ চলছে, আর বেশিক্ষণ নেই, আমাদের ঘন্টা তিন থেকে চার ঘন্টা আছে। এবার বলি, কলকাতা থেকে সরাসরি জম্মু যেতে হলে তিনটি ট্রেনে করে যাওয়া যায়, যথা হাওড়া স্টেশন থেকে জম্মু তাওয়াই হিমগিরি এক্সপ্রেস, কলকাতা স্টেশন থেকে জম্মু তাওয়াই এক্সপ্রেস এবং শিয়ালদা থেকে শুধুমাত্র সোমবার যায় জম্মু তাওয়াই হামসফর এক্সপ্রেস। এই ট্রেনগুলিতে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ ঘন্টা সময় লাগবে জম্মু পৌঁছাতে। আর এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। এখানে ডিম অমলেট আছে, স্লাইস পাউরুটি, একটা ম্যাঙ্গো জুস আচ্ছা, এখানে বাটার আর সস যা আছে এইগুলো, আর এর সঙ্গে চা বা কফি। ঘুম থেকে উঠে একজন খাওয়া শুরু করেছে, এই হচ্ছে তার ব্রেকফাস্ট, নিজে নিজেই রেডি করে নিচ্ছে। ম্যাঙ্গো জুস
কটার সময় নামবে দিল্লি?
একদম রাইট টাইমে যাচ্ছে, অ্যাডভান্স যাচ্ছিল, মানে দশটা পঞ্চাশে পৌঁছানোর কথা, তার আগে পৌঁছে যাওয়ার কথা। নাম যেহেতু রাজধানী, কামও করে দেখালো অন্তত আজকের দিনে।
ওয়েদারগুলো ভালো তো? ওই
প্রগতি ময়দান, তিলক ব্রিজ স্টেশন,
একটা স্টেশন।
এরপরেই নিউ দিল্লি শিবাজি ব্রিজ। ঢুকে গেল নিউ দিল্লি। তেরো নম্বর প্ল্যাটফর্মে দিল আমাদের ট্রেন। আহ, নেমে পড়লাম। তো হয়ে গেল আমাদের চোদ্দোশো সাতান্ন কিলোমিটার জার্নি রাজধানী এক্সপ্রেসে। অর্থাৎ এক পর্ব শেষ হলো, আর এক পর্ব এখন শুরু হবে। এখন আমাদের তেরো নম্বর প্ল্যাটফর্মে দাঁড় করিয়েছে। এইখান থেকে আমরা একেবারে বাইরে যাব এক নম্বরের দিক থেকে। ওইখানে হয়তো এসি ওয়েটিং রুম টুম আছে, সেখানে খানিকক্ষণ রেস্ট নেব, কারণ এরপরে এখান থেকে বন্দে ভারত আমাদের রয়েছে দুপুর তিনটের সময়। পাহাড়গঞ্জ সাইডে যাব, পাহাড়গঞ্জটা এইদিকে যেতে হবে, আজমের গেটটা আবার ডান দিকে ঢুকতে হবে। তো আমরা পাহাড়গঞ্জের সাইড এইদিকেই যাব ভাবছি।
এই আমার সাইডে রয়েছে এইটা অটো বা ট্যাক্সি স্ট্যান্ড বলা যায়, মানে এইখান থেকে আপনি পাহাড়গঞ্জ সহ দিল্লিতে কোথাও হোটেল নিতে চাইলে সমস্ত কিছু এইখান থেকে আপনারা পেয়ে যাবেন। এছাড়া যারা দিল্লিতে কয়েক ঘন্টা থেকে দিল্লির ইন্ডিয়া গেট সহ নানান জায়গায় ঘুরে দেখতে চান তাদেরও কিন্তু এখান থেকে ব্যবস্থা রয়েছে। দিল্লি ভাই যে কোনো সময় যা কিছু হতে পারে, সাবধানে থাকবেন, মোবাইল ক্যামেরা টাকা পয়সা সব, তার সঙ্গে এই সমস্ত লোক থেকেও সাবধানে থাকবেন। দিল্লি স্টেশন লাগোয়ায় যে এটিএম রয়েছে, এখানে পরপর বেশ কিছু এটিএমও রয়েছে। আমাদের ট্রেন এখানে দিয়ে দিয়েছে Vande Bharat two two four seven seven. আর এটা দেখে নেওয়া একটা সুবিধা হলো, এই গাড়িটা আবার মাঝে মধ্যে দু ঘন্টা লেট করে দিচ্ছিল, তো আজকে কোনো লেট নেই, এটা একটা ভালো দিক। তো ভাবছিলাম যে এখান থেকে একটু ইন্ডিয়া গেটে যাব, কিন্তু ব্যাগ ট্যাগ রেখে গিয়ে আবার তিনটে ট্রেন ধরাটা আমার মনে হয় চাপের হয়ে যাবে, ওয়েটিং রুমেই বসা ভালো হবে। এটাই হচ্ছে এসি ওয়েটিং রুম। বারো বছরের নিচে হলে বাচ্চাদের দশ টাকা নিচ্ছে, আর তার উপরে সবই কুড়ি টাকা পার ঘন্টা। আমরা দু ঘন্টার জন্য নিয়েছি, কারণ এখন বারোটা বাজে, তিনটে আমাদের ট্রেন রয়েছে। এই এসি ওয়েটিং রুম রয়েছে এক নম্বর প্ল্যাটফর্মে, আপনারা ষোলো নম্বরেও পাবেন, এক নম্বরেও এই সুবিধা পেয়ে যাবেন। তো যাদের এরকম মাঝখানে গ্যাপ থাকবে তারা এরকম জায়গায় ওয়েট করতে পারেন। এখানে এরকম প্রচুর খাবারের স্টল রয়েছে, আপনারা এখান থেকে খাবার কিনে নিতে পারেন। দুটো পার্ট রয়েছে, এই দেখুন এখানে সব রকম খাবার দাবার কিন্তু পাওয়া যাচ্ছে, রাইস থেকে শুরু করে পোলাও, ননভেজ সেকশান। আর এখানে আপনারা ননভেজ পাবেন আর এই দিকটা ভেজ পাবেন। এই যে এখান থেকে আমি ডিম কারি নিয়েছি, তার সঙ্গে একটা আলুর তরকারি আছে, ডিম এখানে দুটো দেয়। আর এই হচ্ছে রাইস, এই রায়তা টায়তা দিয়ে এইটা হচ্ছে একশো ষাট টাকা নেয়। আর এখন এটাই এখন খাবো, খেয়ে এখান থেকে আমরা বেরোবো হচ্ছে দুটোর সময়। তিনটে আমাদের ট্রেন দিয়েছে চার নম্বর প্ল্যাটফর্মে বন্দে ভারত। এই আমাদের হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আমাদের দু ঘন্টার জন্যে ছিল, টাইম হয়ে গেছে, এখন এক ঘন্টা বাইরে দিয়েই কাটাবো। চার নম্বর দিয়েছে আমাদের বন্দে ভারত, বেশ বড় কিন্তু স্টেশন। এই আমরা চলে এসেছি চার নম্বর প্ল্যাটফর্মে, এখানেই বন্দে ভারত আসবে। Two two four double seven New Delhi থেকে কাটরা, এই বন্দে ভারত এখান থেকে ছাড়বে দুপুর তিনটেই আর কাটরায় পৌঁছাবে রাত এগারোটা কুড়িতে। যারা প্রথমে বৈষ্ণোদেবী করতে চান তাদের পক্ষে এই ট্রেনে যাওয়াটা সুবিধা। আমরা যদি, আমার যদিও টিকিট সেখানে রয়েছে, কিন্তু আমি যাচ্ছি জম্মু নেমে, জম্মু থেকে সাঙ্গালদান হয়ে Srinagar. Two two four double seven New Delhi থেকে কাটরা বন্দে ভারত এক্সপ্রেস চার নম্বর প্ল্যাটফর্মে কিন্তু ঢুকে যাচ্ছে। তবে রাজধানীতে আসার বন্দে ভারতে যাওয়া একটু কস্টলি। আপনারা চেষ্টা করতে পারেন যে ট্রেনগুলো কলকাতা থেকে ডাইরেক্ট জম্মুতে যাচ্ছে, মানে কলকাতা স্টেশন থেকে জম্মু দেওয়াই যাচ্ছে, হাওড়া থেকে হিমগিরি এবং শিয়ালদা থেকে হামসাপুর, যেটা সপ্তাহে একদিন যায়। এই একই বন্দে ভারত, শুধু এর কালারটা একটু আলাদা করেছে, আর সবই এক। এই আমার সিট রয়েছে এখানে তেরো। মাত্র দশ মিনিট আগে গেট খুললো পরিষ্কার পরিচ্ছন্ন করে। সবসময় চেষ্টা করবেন আগে আগে উঠতে, আপনার যদি বড় লাগেজ থাকে। কাশ্মীর গেলে অবশ্যই বড় লাগেজ থাকবে, সেক্ষেত্রে এটা দরকার হয়। তবে এখানে লাগেজ রাখার জন্য মানে অন্যান্য বন্দে ভারতে যা আছে সেরকমই স্পেস রয়েছে, কিন্তু এখানে সত্যি বড় বড় লাগেজ সবারই, আমাদেরও দুটো আছে। নিউ দিল্লি ছেড়ে দিল ট্রেন, আমাদের ছেড়ে দিল একদম রাইট টাইমে। আর ছাড়ারই সঙ্গে সঙ্গে দিয়ে দিল এই পাঁচশো এম এল জল। পাঁচশো কিন্তু রাজধানীতে এক লিটার দিয়েছিল, এখানে পাঁচশো এম এল। নিউ দিল্লি। তো বন্দে ভারত তো বহু চড়েছি, বহু বন্দে ভারত দেখেছি, এটা আলাদা কিছু নয়। এই ট্রে, এই জলের বোতল, মাঝের স্পেসটাও একই রয়েছে, হ্যাঁ মানে আলাদা কিছুই নেই এর মধ্যে, সবই এক। ট্রেন সম্পর্কে বেশি ডিটেলস দেওয়ার আমার কোনো দরকার নেই। একটুখানি এসে এই যে দিল্লি সদর বাজার, এখানে এসে আবার ট্রেনটা দাঁড়িয়ে গেল। দাঁড়ালেই তো লেট হয়। ব্যাপার হচ্ছে দিল্লি থেকে কাটরা পর্যন্ত দুটো বন্দে ভারত চলে, একটা হচ্ছে সকাল পাঁচটা থেকে ছটার মধ্যে। তো আপনারা যারা যদি দিল্লি রাতের দিকে আসেন, সারা রাত থেকে ভোরবেলায় ওই ট্রেন ধরে আপনারা যেতে পারেন। আর আমরা রাজধানীতে এসে এগারোটায় নেমে তিনটের এই ট্রেন ধরলাম। দিল্লি ছেড়ে এই ট্রেন প্রথম দাঁড়াবে আম্বালা, মাঝে মোট তিনটি জায়গায় দাঁড়াবে, তার বেশি দাঁড়াবে না। দিল্লি থেকে জম্মু যেতে প্রায় সাত ঘন্টা সময় লাগবে। তবে কিছুদিন পরই সরাসরি দিল্লি থেকে শ্রীনগর পর্যন্ত বন্দে ভারত চালু হবে। তখন ঝামেলা যেমন কম হবে, তেমনি সময়ও কম লাগবে, শুধুমাত্র ভাড়াটা বেশি লাগবে। খাবার দিচ্ছে, খাবার সময় মতোই একদম চলে এলো। তিনটে ছেচল্লিশ বাজে, মানে পৌনে চারটে বাজে, তাতেই এই দিয়ে গেল। এখানেও চিড়ে ভাজা পেলাম, এর মধ্যে সম্ভবত কিছু সিঙ্গাড়া টেঙ্গাড়া কিছু একটা আছে হয়তো, কফির মেটেরিয়ালস আছে, আবার একটা জুস আছে, একটা খাজা দিয়েছে বাদামের। সর্বপ্রথম সিঙ্গাড়া দিয়ে শুরু হোক। সিঙ্গাড়া গরম আছে। টিকিট চেকিং করছেন একদম সময় মতো এসেই। বন্দে ভারতে নিউ দিল্লি থেকে জম্মু পর্যন্ত আমাদের ভাড়া পড়েছিল দেড় হাজার টাকা এসি চেয়ার কারে। এছাড়াও অনেক ট্রেন রয়েছে জম্মু বা কাটরা যাওয়ার। কোন ট্রেন ধরবেন আপনি সেটা নির্ভর করবে কলকাতা থেকে কোন ট্রেনে এবং কখন আপনি দিল্লি নামলেন তার উপর। আম্বালায় পৌঁছালো। আম্বালা এইখানেও পাঁচ মিনিট মতো দাঁড়াবে। আম্বালা কোনোদিনও নামা হয়নি, কাশ্মীরও গিয়েছি আমি আগে, কিন্তু আম্বালায় নামিনি।
বন্দে ভারতে বেশিরভাগ প্যাসেঞ্জারই কাশ্মীর বেড়াতে যাচ্ছেন। কেউ জম্মু থেকে, কেউ বা কাটরা থেকে তাদের ট্যুর শুরু করবেন। আমাদের প্ল্যান ছিল জম্মুতে এক রাত কাটিয়ে শ্রীনগর ঘুরে শেষে কাটরা বৈষ্ণোদেবী দর্শন করব। লুধিয়ানা ছাড়িয়ে এখন কাথুয়ার দিকে যাচ্ছে, কাথুয়া, আর তারপরেই হচ্ছে জম্মু। খাবার দাবার মোটামুটি দেওয়া শুরু হয়ে গেছে। এখন বাজে পৌনে আটটা। এই খাবার দিয়ে গেল। এইখানে খাবারের পুরোটাই হচ্ছে ভেজ, এখানে কোনো নন ভেজ চলে না, অন্তত এই বন্দে ভারতে। এবং প্রত্যেকটাই এইরকম কৌটা মোটা করে সাজিয়ে দিয়ে গেছে যে এক দুই তিন চার পাঁচ, একটাই তো দই আছে এটা বোঝা যাচ্ছে। আর এই রুটি, ডাল, পনির, রাইস, সবজি, খাবারগুলো গরম আছে ঠিকই, সব ভেজ, নন ভেজ নেই। আর ভারতবর্ষের অন্য অন্য জায়গায় ভেজ নন ভেজ পাবেন, কিন্তু শুধু এই কাটরাই নেই। কাথুয়া, কাথুয়া এসে দাঁড়ালাম। এই কাঠুয়া, কাঠুয়া এসে তো ঠান্ডা এখানে, মানে কাশ্মীরের ভাব এসে গেছে। জম্মু প্রায় চলেই এসেছি। জম্মু হোক কিংবা কাটরা, কাশ্মীরের কোথাও আপনার প্রিপেড সিম কাজ করবে না। তাই পোস্টপেড সিম বাড়ি থেকে নিয়ে আসুন, না হলে জম্মু বা কাটরা থেকে নিতে হবে। এর জন্য অরিজিনাল আধার কার্ড লাগবে এবং ওটিপি পাঠানোর জন্য বাড়িতে থাকা কোনো ফোন নম্বর লাগবে। ঢুকে গেল জম্মু। জম্মু তাওয়াই স্টেশনের বাইরে এখন, এখানে বেশ ঠান্ডা আছে। তো এখান থেকে আমরা অটো ধরে যাব আমাদের হোটেলে, হোটেল স্বস্তিকে। প্রথম দরকার হচ্ছে একটা পোস্টপেড সিম নেওয়া, যে সিমটা আমি ওদিক থেকে নিতে পারিনি, কিন্তু এখান থেকে আমার নিতেই হবে। এখান থেকে আমার সিম নেওয়া হয়ে গেছে, পোস্টপেড সিম এয়ারটেলের নিয়েছি, যেটা আমার পড়েছে চারশো টাকা। পার ডে দেড় জিবি নেট থাকবে এবং আনলিমিটেড কল। এক মাসের জন্য সিমটা নিয়ে নিয়েছি, মানে এক মাসের কম হয় না। এই হচ্ছে জম্মু। জম্মুতে আমরা আজকে রাতে থাকবো এই যে স্বস্তিক হোটেল। আজকে রাতটাই শুধুমাত্র আমরা এই হোটেল স্বস্তিকে থাকবো। কাল সকালে এখান থেকে শ্রীনগরের উদ্দেশ্যে রওনা দেবো। রুম নাম্বার কিতনা?
टू जीरो नाइन। अपना फ़ोन नंबर लिखवा देना मेरे को।
Two zero nine.
हाँ हाँ।
এবার আমরা যাই। এই হচ্ছে বেড, এখানেই আজকে আমাদের থাকার ঠিকানা সবার। এই এইখানে পার্সোনাল ফ্রিজ রয়েছে, এই যে চায়ের যত সরঞ্জাম তার সঙ্গে গরম জল সেগুলো রয়েছে। এখানে টিভি রয়েছে, এইখানে একটা বড় আয়না রয়েছে, এইখানে রয়েছে বড় একটা ওয়ার্ড্রপ, এদিকে জানলা আছে। আচ্ছা, এসির ব্যবস্থাও, জম্মু তো এসির ব্যবস্থাও রয়েছে। আর বড় বেড আছে, এদিকে একটা বড় সোফা রয়েছে, মাঝখানে একটা টেবিল।
যথেষ্ট সুন্দর কিন্তু জম্মুর এই স্বস্তিক হোটেল। আর এই হচ্ছে টয়লেট, বাহ, টয়লেটটা কিন্তু যথেষ্ট বড় আছে টয়লেটটা। ফ্যামিলি নিয়ে এই কাশ্মীর ট্যুর করতে যেহেতু এসেছি, অনেক ঝামেলা আছে, প্রথমবার এসেছি, যার জন্য আমি একটা এজেন্সির সহায়তা নিয়েছি, যারা মানে এটা হচ্ছে কাস্টমাইজ প্যাকেজ, আমি যেভাবে বলছি ওরা কিন্তু সেইভাবেই করে দিচ্ছে। এবং আমি প্রথমে এই জম্মুতে নামলাম, বলা ছিল এখানে একটা হোটেল লাগবে, এখানে রাতটা এখানে রাতটা কাটিয়ে পরের দিন রওনা দেবো, তার জন্য ওরা কিন্তু এখানে আমাকে এই হোটেলের ব্যবস্থাও করে দিয়েছে। তো এখন দেখা যাক পরবর্তী ট্যুর আমি যেভাবে সাজিয়েছি ওরা আমাকে সেভাবে সার্ভিস কতটা কী দেয়। ভালো হলে অবশ্যই আমি আপনাদের বলে দেবো, অবশ্যই আপনারা আসবেন। তো আপাতত যেটুকু সার্ভিস ওরা আমাদের জন্য দিয়েছে এটুকুই কিন্তু ভালো ছিল। যাই হোক, আর কথা না বলে খাওয়া দাওয়া আমরা করে এসেছি, আজকে ঘুমিয়ে যাব, কাল সকালে আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। আর এই ভিডিও আজকে আমি এখানে শেষ করছি।